দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও ন্যূনতম পনেরোশো টাকা বেতন ধরে চাকরিজীবীদের বিশেষ প্রণোদনা সরকার বাড়ালো। তো বিষয়ে আমি এখন শুরু করছি বিস্তারিত। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো আপনারা অবশ্যই অবগত আছেন, গত দুই জুন অর্থ উপদেষ্টা বাজেট বক্তৃতায় প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীদের বিশেষ প্রণোদনা পাঁচ পার্সেন্ট বাড়িয়ে দশ পার্সেন্ট এবং দশ পার্সেন্ট বাড়িয়ে পনেরো পার্সেন্ট করেছেন। গ্রেড এক থেকে নয় পর্যন্ত দশ পার্সেন্ট এবং দশ থেকে বিশ পর্যন্ত পনেরো পার্সেন্ট। তো এটি সাফিসিয়েন্ট নয় বিদায় পুনরায় আজকে অর্থাৎ বাইশে জুন অর্থ মন্ত্রণালয়ের আয়োজনে আবারও নতুন করে এই বিশেষ প্রণোদনা বাড়িয়েছেন। তো এই বিষয়ে আমি এখন শুরু করছি বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা দিচ্ছে সরকার। এই সুবিধায় সর্বনিম্ন দেড় হাজার টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম সাত হাজার পাঁচশো টাকা করা হয়েছে। আজ রবিবার অর্থ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রধান উপদেষ্টার কার্যালয়ে আজ উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধিত বাজেট ও সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ সম্পূরক অধ্যাদেশ দু হাজার পঁচিশ এবং পঁচিশ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ও সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ সম্পূরক অধ্যাদেশ দু হাজার পঁচিশ অনুমোদিত হয়। উপস্থাপন করা বাজেটের উপর পত্রপত্রিকায় মতামত অর্থ বিভাগের ওয়েবসাইটে নাগরিকদের কাছ থেকে প্রাপ্ত মতামতের উপর ভিত্তি করে নিম্নরূপ পরিবর্তন আনা হয়। এতে আরও বলা হয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুবিধা চাকরিরতদের জন্য ন্যূনতম পনেরোশো টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম সাতশত পঞ্চাশ টাকা করা হয়েছে এবং নিট পেনশন সতেরো হাজার তিনশো আটাশি টাকার ঊর্ধ্বে প্রাপ্তির ক্ষেত্রে দশ শতাংশ এবং তদ্নিম্নের ক্ষেত্রে পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা প্রদানের প্রস্তাব করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের পাশাপাশি সশস্ত্র বাহিনী, বিচারপতি এবং এমপিভুক্তদের ক্ষেত্রে আলাদা আদেশ করার প্রস্তাব অনুমোদন করা হয়েছে। গত তিন জুন অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে বিশেষ সুবিধা ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করে। এতে জানানো হয়েছিল, কর্মরত ব্যক্তিদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধার ন্যূনতম পরিমাণ হবে এক হাজার টাকা এবং পেনশনভোগীদের জন্য ন্যূনতম পাঁচশত টাকা। তো এখন বাড়িয়ে করা হয়েছে পনেরোশো টাকা এবং পেনশনভোগীদের জন্য সাতশত পঞ্চাশ টাকা। তো এই ছিল আমার কাছে সর্বশেষ বিশেষ নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশেই থাকবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন, অন্যদেরকে জানাবার সহযোগিতা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।